আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা সকাল সকালে আপনাদের একটি আমাদের বাগানে আপনাদের প্রয়োজনের স্বার্থে একটি বিষয় আলোচনা করতে আসছি। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনকে প্রেস করে দেবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিওগুলো নোটিফিকেশন করে আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলুন আপনার আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সাকারের সৌদি খেজুরের সাকার বা কলমের মধ্যে আমরা কিভাবে স্যালাইনের মাধ্যমে পানি প্রয়োগ করি, একটু আপনাদেরকে বিস্তারিত দেখাবো, চলুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কলমটি গাছের গোড়া থেকে নয়, বেশ কিছু উপরে রয়েছে। আপনারা জানেন যে সৌদি খেজুরের বেশ কিছু সাকার গাছের উপর দিয়ে আসে, যেমন এখানে গাছের নিচ দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক উপর দিয়েও বেশ কিছু সাকার হয়। ঠিক এই সাকারটি আমি 6 মাস আগে একে কলম করেছি। আপনারা জানেন যে অনেকটা গুটি কলমের মতো এর উপরের সাইডটা শেষে আমরা সুন্দর করে গুটি কলমের মতো করে এরপরে কিন্তু আমরা কলমটাকে মিডিয়া দিয়ে বাঁধি, মানে মিক্সার মাটি দিয়ে। মিক্সার মাটিতে জানেন যে সবাই জৈব সার, দোআঁশ মাটি, কোকো ডাস্ট অর্থাৎ নারিকেলের ডাস্ট, যেটা টোটালটা একটা সংমিশ্রণ মিশ্রণে থাকে। আর আমরা যখন এই কলমটাকে চেঁচে নেই, মানে ওই গুটি কলমের মতো চেঁচে নেই, ঠিক ওই মুহূর্তে আমরা কিন্তু হরমোন হিসাবে অ্যালোভেরা ইউজ করি। এখন আমাদের দেশে বছরে প্রায় 4 মাস, সর্বোচ্চ ক্ষেত্রে 5 মাস পর্যন্ত বৃষ্টি হয় না। যখন বৃষ্টি না হয়, এই কলমের বা এই সাকারগুলো যখন আমরা কলম করি, ভিতরের মাটিগুলো বা মিডিয়াগুলো কিন্তু শুকিয়ে যায়। এখন আপনারা যদি সপ্তাহান্তপক্ষে একবার করেও এই ভিতরে পানি প্রবেশ করাইতে পারেন, তাহলে শিকড়টা প্রচুর হয় এবং গাছের গ্রো আপটা, অর্থাৎ এই শাখাটা গ্রো আপটা খুব ভালো হবে। আমরা এর আগেও আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেন আমরা কিন্তু এখানে একটা 1 লিটারের একটা স্যালাইন, অর্থাৎ 1000 মিলিলিটার, একটু বড় আকারের দেখতেছেন, আমরা নিয়ে নিয়েছি। কারণ হলো অনেক সময় ধরে পানিটা প্রয়োগ করা যাবে। আর আমরা কিন্তু এই যে দেখেন অনবরত পানি ড্রপ করতেছে, আর এখানে এর ভিতরে প্রয়োজন মতো যা সে যতটুকু লাগে, তারপরে কিন্তু নিচে দিয়ে অতিরিক্ত পানিটা কিন্তু নিষ্কাশন হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন ওই যে নিষ্কাশন হয়ে যাচ্ছে। যাই হোক দর্শক, যারা আপনারা সাকার বা এইরকম খেজুরের কলম করবেন, আপনারা অবশ্যই শুকনো মৌসুমে পানি প্রয়োগ করার ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, কারণ এই পদ্ধতির মাধ্যমে আপনার সাকারটা ভালো থাকবে, প্রচুর রুট হবে এবং হেলদি একটা সাকার হবে। দেখেন আমি দীর্ঘদিন পরে যখন এটা পানি প্রয়োগ শুরু করছি, দেখেন কীভাবে মাথাটা বের হয়ে আসতেছে, দেখতেছেন ফ্রেশ হয়ে বের হয়ে আসতেছে। তো দর্শক, এই মা গাছটিতে উপর দিয়ে প্রায় 7-8টি কিন্তু বাধা বের হয়ে আসছে। আপনারা এই দেখতেছেন যে বাধাটা অনেক লম্বা হয়ে গেছে, অনেকগুলাই বের হয়েছে। আপনার পরবর্তীতে আরও আমি আপডেট দিব। ইতিমধ্যে কাটা কাটা শেষ পর্যায়ে আছে এই গাছটিতে, দেখতেছেন। আপনারা একটি সুস্থ সবল চারা বা সাকার বা কলম রেডি করা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা অবশ্যই বাগানি ভাইয়েরা যারা আছেন সবাই সচেষ্ট হবেন একটি ভালো মানের সাকার রেডি করা, যাতে করে আমাদের গ্রাহক, ক্রেতা এবং নিজেরাও যদি রোপণ করি তাহলে একটি ভালো মা গাছ যেন হয়। কারণ একটি ভালো মা গাছ ভবিষ্যতে ওই গাছ থেকে এরকম আরও 10-15টা আবার সাকার কিন্তু আমরা পাবো। তার জন্য কিন্তু আমরা একটি সাকার খুবই মানসম্মতভাবে রেডি করার জন্য সবাই সচেষ্ট হব এবং এর জন্য কাজ করে যাব। আপনাদের কাছেও যদি এর ব্যাপারে কোনো শিক্ষণীয়মূলক বিষয় থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন, কারণ আমরা শুধু শিখাই না, যারা যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন খেজুর চাষের তাদের কাছে আমরা শিখতেও চাই। কারণ প্রত্যেকের গ্রহণটা কিন্তু একরকম না, এক একজনের গ্রহণ এক এক রকম। সবাই মিলে যদি আমরা এটা মিলেমিশে করি তাহলে আমরা দেশে ভালো কিছু আমরা করতে পারবো। টোটালটা আমরা টিমের মতো কাজ করলে কিন্তু সবাই লাভবান হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।